আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দেশবাসী, যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আছি মাওনা সুন্দরবন কুরিয়ার সার্ভিস সেন্টারে। এখানে আসছি এক ভাইকে কিছু চারা দিব, পাশাপাশি এই দেখতেছেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, পাশাপাশি আমার কুরিয়ারে কিছু ইয়া আছে, পার্সেল, পার্সেলের টাকা আছে, টাকাগুলা তুলবো। আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দেখতেছেন এই যে রিসিট। সুন্দরবন কুরিয়ারে কিছু টাকা কন্ডিশন করে আমি মাল দিছিলাম কয়েক বাইকে। তো আমি এখন যাইতেছি কুরিয়ারে, আপনারা আমার সাথেই থাকুন। আপনাদের সাথে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, অনেক দিন যাবত। তো আপনাদের সাথে অনেক দিন যাবত ভিডিও টিডিও দেওয়া হয় না, আপনি খুব ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না প্রজেক্টের। সবাই আমার জন্য দোয়া করবেন। অনেক দিন যাবত ভিডিও মিডিও দিতে দিতে পারি না, আমি কুরিয়ারে যাইতেছি টাকা তোলার জন্য আর কি। আমি দোতলায় যাইতেছি, দোতলায় তাদের অফিস।